হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি দেখাবো লাক্সারি ভিতরে অনেক সুন্দর একটি থ্রি পিস ভিপুলের। কত সুন্দর থ্রি পিসটি দেখুন, সম্পূর্ণ বডি জুড়ে আপনার সিকোয়েন্সে কালার কম্বিনেশন করা আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। বিপুলের মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস দেখুন, লাক্সারি শিফনের মধ্যে অনেক সুন্দর একটি কাপড়, সফট কাপড়ের হবে। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর গর্জিয়াস, সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। লাক্সারি শিফনের মধ্যে অনেক সফট কাপড়, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে। দেখুন হাতার সাইডটি কত সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে দুপাট্টা দেখুন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখুন বুকের ডিজাইনটি দেখুন কত সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা আছে। লাক্সারির উপরে অনেক সুন্দর একটি সফট কাপড়, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি দেখাবো লাক্সারি ভিতরে অনেক সুন্দর একটি থ্রি পিস ভিপুলের। কত সুন্দর থ্রি পিসটি দেখুন, সম্পূর্ণ বডি জুড়ে আপনার সিকোয়েন্সে কালার কম্বিনেশন করা আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। বিপুলের মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস দেখুন।